কাশীদাসী মহাভারত শল্য পর্ব শূন্য ছয়। দুর্যোধনের দ্বৈপায়ন হ্রদে প্রবেশ। সঞ্জয় বলেন, রাজা কর অবগতি, আপন সমর শেষ দেখি মহামতি। করুকুলে সিংহ যেন ছিল মহারাজ, দাবানল দহে যেন শুল্ক বনমাজ। অগাধ সুশীল যেন মহোদধি জল, পাণ্ডবে সুবিল তেন কৌরবের বল। অমাত্য বান্ধব যত সব হইল হতো, সমর সমাজে অনুকূল ছিল যত। লোকলাজে অভিমানে না দেখি উপায়, শূন্য হইল বসুমতী জানিয়া নিশ্চয়। জয় পরাজয় কর্মবিধির ঘটন, আপনার সাক্ষ্য নহে কর্ম নিবন্ধন। এত ভাবি দুর্যোধন চলিল সত্বর, হস্তে গদা ধায় যেন নত করিবর। সর্বশূন্য অবশেষে দেখিয়া বিমন, দ্বিতীয় বান্ধব নাহি সঙ্গে একজন। চিন্তাযুক্ত দুর্যোধন করিল গমন, কেহ না দেখিল কোথা গেল দুর্যোধন। দৈবাৎ সঞ্জয় রণে আসিয়া মিলিল, দেখি ধৃষ্টদ্যুম্ন সাত্যকিরে আদেশিল। দেখো কৌরবপক্ষে আইল সঞ্জয়, রাখিয়া কি কার্য এরে শীঘ্র কর ক্ষয়। তাহা শুনি সাত্যকি লইল খড়গ করে, বিনাশিতে সঞ্জয়ে ধাইল ক্রোধ ভরে। আকস্মাৎ আসি সত্যাবতীর নন্দন, সাত্যকির প্রতি করিলেন নিবারণ। তথা হতে আসিতেছে ফিরিয়া নগরে, দেখিলেন পথে অতি দিন কুরুবরে। গদা হাতে দুর্যোধন অতি দানবেশ, নেত্র নীর ঝরে মুখে নাহি বাক্যলেশ। দেখিয়া সঞ্জয়ে জিজ্ঞাসিল কুরুরায়, কে আছে জীবিত কহ আমার সহায়। সঞ্জয় কহিল, আছে এইমাত্র সার, কৃপাচার্য কৃতবর্মা দ্রোণের কুমার। এতেক শুনিয়া রাজা ছাড়িল নিঃশ্বাস, অচেতন হইল পুনঃ মুখে নাহি ভাস। গদগদ ভাসে রাজা কহে সকরুণে, এমন করিবে বিধি নাহি ছিল মনে। জন্মিলে মরণ আছো না হয় অন্যথা, অপমান যত কিছু সেই কাটা মাথা। সঞ্জয় সকলই জান কি কাহবার, বিধি বিড়ম্বিল মোরে মজিল সংসার। সর্বনাশ করিলেন দারুণ বিধাতা, জনকের স্থানে সব কহিবা বারতা। কিছু না রহিল সেনা আমার সমাজ, তরিত গমনে যাহ যথা অন্ধরাজ। আমার দৈবের কথা কহিবা বিশেষ, নিষ্ফল হইল যত হইল আবেশ। বৃদ্ধকালে শোকে অন্ধ হইলেন তা, এখন আমার ভাগ্যে যে থাকে পশ্চাৎ। কালপ্রাপ্ত হইলে লোক না শুনে বচন, কালেতে সংহার করে দৈবের কারণ। সুখ দুঃখ কর্মভোগ বিধাতার বশ, অনিত্য সংসার এই ধর্ম কীর্তি যশ। আমার বাসনা তাৎ ছাড়হ এখন, পাত্রমিত্র জ্ঞাতি আর ইষ্ট বন্ধুগণ। সকল মরিল আমি জীবিত কেবল, বংশনাশ হইল মম জীবন বিফল। বিফল জীবনে আর নাহিক বাসনা, দৈবের নির্বন্ধ এই না করি ভাবনা। যা তুমি সঞ্জয় কহিও সমাচার, ইহ পরলোকে দেখা নাহি হবে আর। এত বলি হ্রজ্জলে করিল গমন, প্রবেশ করিল দুঃখে রাজা দুর্যোধন। তথা হইতে আসিছে সঞ্জয় বিস্বাদিত, হইল সাক্ষাৎ এই তিনের সহিত। কৃপাচার্য কৃতবর্ম অশ্বত্থামা আর, জিজ্ঞাসিল সঞ্জয়ে কি কহ সমাচার। মহারাজ দুর্যোধন আছেন কোথায়, কি করিব মন দহে না দেখি উপায়। শুষ্কবন দহে যেন জ্বলন্ত আগুনে, কহত সঞ্জয় কোথা পাব দুর্যোধন। শুনিয়া সঞ্জয় কহে বচন বিশেষ, দুর্যোধন রাজা হ্রদে করিল প্রবেশ। এত শুনি তিনবার করিল প্রয়াণ, উপনীত হইল আসি হ্রদ সন্নিধ্যন। উদ্দেশ্যে চলিল তারা শুনিয়া বারতা, ধর্মরাজ না জানেন দুর্যোধন কথা। নানামতে ভাই সব করে অনুমান, কথা গেল দুর্যোধন না জানি সন্ধান। দূত পাঠাইয়া দিল কৌরবের পুর, আসি জিজ্ঞাসিল যথা আছয় বিদুর। খোত্তা বলে নাহি জানি রণ হইল শেষ, কথা গেল কুরুরাজ না জানি বিশেষ। দূত বলে রণ শেষ হইবেক যবে, গদা হাতে পূর্বমুখে রাজা গেল তবে। ইহার অধিক আমি না জানি বারতা। বিস্মিত বিদুর শুনি এই সব কথা। সমর জিনিয়া যবে চলিল শিবির, দুর্যোধন হেতু চিন্তান্বিত যুধিষ্ঠির। আপন শিবিরে যান ধর্ম মহামতি, ধৃতরাষ্ট্র প্রতি কহে সঞ্জয় সুমতি। দনিয়া সঞ্জয় বাক্য অন্ধ নরপতি, শোকেতে ব্যাকুল হয়ে ছন্ন হইল মতি। মহাপুত্র কোথা গেল রাজা দুর্যোধন, কেন প্রাণ আছে মম না জানি কারণ। জন্মে জন্মে যত পাপ করিয়াছি আমি, কারণে হইলাম শোক সিন্ধুগামী। দুর্যোধন বলি ডাকে কোথা দুঃশাসন, কভু কর্ণ বলি ডাকে কভু ডাকে দ্রোণ। পুত্র পৌত্র বন্ধু আর অমাত্য সকল, বাড়িল সকল বীর রণে মহাবল। কতেক ডাকিবার কত পড়ে মনে, সমুদ্রের ঢেউ যেন বহে সমীরণে। একাদশ অক্ষৌহিনী পতি দুর্যোধন, তাহার এ গতি হইল দৈবের কারণ। ধৃতরাষ্ট্র শোকাকুল পড়িয়া ধরণী, এমত করিবে বিধি মনে নাহি গণি। বৃদ্ধ অন্ধ পিতামাতা না করিল মনে, নিষ্ঠুর হইয়া গেল রাজা দুর্যোধনে। পুত্রহীন বৃদ্ধকালে জীবনে মরণ, সহায় সম্পত্তি নাহি কি করি এখন। অনাথ করিয়া গেল যত অবলারে, অমাত্য বান্ধব পুত্র গেল সুরপুরে। পক্ষহীন পক্ষী যেন রহিল পড়িয়া, জলহীন মিন যেন মরয়ে ঘুরিয়া। পুণ্যহীন দেহ যেন ফলহীন বৃক্ষ, বিষহীন সর্প যেন ধনহীন লোক। হস্ত হইতে রত্ন যেন গেল ছড়াইয়া, প্রাণহীন দেহ যেন রহিল পড়িয়া। রাজ্যভোগ তৃণ যেন ছাড়ি গেলা তুমি, কি গতি হইবে সদা এই চিন্তি আমি। কেন না লইলে মোরে সঙ্গেতে করিয়া, বৃদ্ধ পিতা মাতা কেন গেলে বিসর্জিয়া। বধূগণ অনাথিনা হারাইয়া কুল, কেমনে ধরিবে প্রাণ হইয়া আকুল। সুরাসূর্য এই যেই গঙ্গার নন্দন, শিখণ্ডীর হাতে হইল তাহার নিধন। ভগদত্ত বীর আদি যত যোদ্ধাগণ, কর্ণ মহাবীর যেই সংগ্রামে নিপুণ, তাহারে মারিল পার্থ সংগ্রামে দুর্জয়। শতপুত্র মারে মোর পবনতনয়, যার যত পরাক্রম করিল সকল, ভাগ্যহীন হেতু তাহা হইল বিফল। কতেক কহিব দুঃখ কহনে না যায়, ভাবিতে চিন্তিতে মম হৃদয় শুকায়। ভীমের বচন আর সহিতে না পারি, শোকেতে জর্জর হইল গান্ধারী কুমারী। শুনহ সঞ্জয় মম এই দৃঢ় আশ, অনলে পরিব নহে যাব বনবাস। সঞ্জয় বলেন রাজা শুনহ বচন, জয় পরাজয় দেখ বিধির ঘটন।